আমাদের ফার্স্ট কোশ্চেন, মানুষের প্রতিটি দেহকোষে অটোজোমের সংখ্যা কত? মানুষের প্রতিটি দেহকোষে অটোজোমের সংখ্যা কত? Option A 46, option B 44, option C 23, নাকি অপশন ডি 22। মানুষের প্রতিটি দেহকোষে অটোজোমের সংখ্যা কত? 46 নাকি 44 নাকি 23 নাকি 22? দেখো তোমরা ছবিতে দেখতেই পাচ্ছ যে এই যে দুটো দুই জোড়া, ঠিক আছে, দুই জোড়া থাকে না, এক জোড়া থাকে, হয় এটা এই জোড়া থাকবে না হয় এই জোড়া থাকবে। এক্স এক্স হলে মেয়ে, এক্স ওয়াই থাকলে ছেলে। তাহলে বাকি কত রইল? টোটাল 22 জোড়া রইল, ঠিক আছে। তুমি যদি গুনে দেখো, এটা একটা জোড়া, এটা একটা জোড়া, এটা একটা জোড়া, এরকম করে কিন্তু টোটাল 22টা জোড়া রয়েছে। তাহলে 22 জোড়া মানে কত? 44 বা 44। তাহলে সঠিক উত্তর কী হবে? অপশন বি 44। তাহলে মানুষের প্রতিটি দেহকোষে অটোজোমের সংখ্যা কত? 44টা। টোটাল যদি জিজ্ঞেস করে তাহলে কী হবে? 46, 23 জোড়া। 23 জোড়ার মধ্যে মানে 46টার মধ্যে এক জোড়া থাকে সেক্স ক্রোমোজোম, বাকিগুলি হচ্ছে অটোজোম। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন দেখো, বহির্নিষেককারী একটি প্রাণী হলো, বহির্নিষেককারী একটি প্রাণী হলো মানুষ নাকি ব্যাঙ নাকি টিকটিকি নাকি পায়রা? বহির্নিষেককারী একটি প্রাণী হলো অপশন এ মানুষ, অপশন বি ব্যাঙ, অপশন সি টিকটিকি, অপশন ডি পায়রা। ছবিতে দেখতে পাচ্ছ এটা হচ্ছে এক্সটার্নাল ফার্টিলাইজেশন, মানে কি না মেল আর ফিমেল তাদের যে গ্যামিট রয়েছে সেগুলো কিন্তু বাইরে তারা রিলিজ করে, বডির বাইরে রিলিজ করে, ফার্টিলাইজেশনটা বডির বাইরে হয়, এক্সটার্নাল এনভায়রনমেন্টে হয়, তাই কিন্তু এটাকে বলা হয় এক্সটার্নাল ফার্টিলাইজেশন বা বহির্নিষেক। তো সঠিক উত্তর এখানে কী হবে? সঠিক উত্তর কী হবে? অপশন বি ব্যাঙ। বহির্নিষেককারী একটি প্রাণী হচ্ছে ব্যাঙ। ক্লিয়ার? দেখো কী করছে না, এরা sperm and eggs are released into water. Water মানে কি? বাইরে, এক্সটার্নাল একটা এনভায়রনমেন্ট যেখানে তারা তাদের এগ বলো আর স্পার্ম বলো সেগুলো কিন্তু রিলিজ করে, তাই এদের নিষেক বা ফার্টিলাইজেশনটা বডির বাইরে হয়। ক্লিয়ার? নেক্সট দেখো পরের কোশ্চেন, যে যৌন জননে মিলিত গ্যামেট দ্বয় সমান আকারের হয়, যে যৌন জননে মিলিত গ্যামেট দ্বয় সমান আকারের হয় তাকে কি বলা হয়? Option A isogamy, option B anisogamy, option C oogamy, নাকি অপশন ডি সিনগ্যামি। যে যৌন জননে মিলিত গ্যামেট দ্বয় সমান আকারের হয়, গ্যামেট দুটো সেম সাইজের, তাহলে তাকে কি বলা হচ্ছে? আইসোগ্যামি নাকি অ্যানাইসোগ্যামি নাকি উগ্যামি নাকি সিনগ্যামি?
ছবিতে দেখো বেটার বুঝতে পারবে যে যদি সিমিলার সাইজ থাকে, যদি একই রকম দুটো সাইজ থাকে লাইক this, তাহলে সেটাকে আমরা কি বলছি না, তাহলে সেটা আমরা বলছি আইসোগ্যামি, ঠিক আছে। আর যদি ইন কেস তারা দেখতে আলাদা হয়, একটা ছোট হয় একটা বড় হয়, তাহলে সেক্ষেত্রে আমরা কি বলি না, সেক্ষেত্রে আমরা বলছি অ্যানাইসোগ্যামি। যদি সিমিলার সাইজ থাকে তাহলে আইসোগ্যামি, যদি নন সিমিলার সাইজ থাকে তাহলে অ্যানাইসোগ্যামি। ক্লিয়ার? তাহলে দেখো এখানে কি বলেছে না, গ্যামিট দ্বয় যদি সমান আকারের হয়, যদি সেম সাইজের হয়, তাহলে কি বলা হবে? তো সঠিক উত্তর কী হবে এখানে? না, সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, আইসোগ্যামি। ক্লিয়ার? কারণ আইসোগ্যামি হচ্ছে এমন একটা কন্ডিশন যখন স্পার্ম আর ওভাম বা গ্যামিট যেগুলো রয়েছে সেগুলো সমান একই সাইজের হয়, সেম সাইজের হয়। ক্লিয়ার? নেক্সট দেখো, পত্রজ মুকুলের সাহায্যে বংশবিস্তার করে। পত্রজ মুকুলের সাহায্যে বংশবিস্তার করে আম পাতা, অপশন বি পাথরকুচি পাতা, অপশন সি গোল আলু, নাকি অপশন ডি বট পাতা। তোমরা যদি পাথরকুচি পাতা কোনোদিন দেখেছো তাহলে তোমরা নোটিস করবে যে এই রকম এই যে পাতার যে মার্জিন, ঠিক আছে, এই যে পাতার যে মার্জিন, এই মার্জিন বরাবর কিন্তু সাইডে সাইডে বেশ কিছু পাতা এরকম জন্মায় চারা গাছের মতো, ঠিক। এটাকে বলা হয় পত্রজ মুকুল, এটাকে বলা হয় পত্রজ মুকুল। এই যে দেখো, এটা একটা, এটা একটা, রাইট, এগুলো প্রত্যেকটা কিন্তু পত্রজ মুকুল। তাহলে কার মধ্যে দেখতে পাচ্ছি এটা? না, অপশন বি পাথরকুচি পাতার মধ্যে। তাহলে পত্রজ মুকুলের সাহায্যে বংশবিস্তার কে করে? পাথরকুচি পাতা। ক্লিয়ার? নেক্সট দেখো, বংশগতির জনককে? বংশগতির জনককে? Lamarck, option B Darwin, option C Mendel, নাকি অপশন ডি the Vries. বংশগতির জনককে? Option A Lamarck, option B Darwin, option C Mendel, নাকি অপশন ডি the Vries. এই যে ভদ্রলোক, এর নাম কি তাহলে? এর নাম হচ্ছে গিয়ে, জেনে রাখো, এটা মনে রাখতে হবে অবশ্যই, বংশগতির জনক হচ্ছে Mendel, father of genetics. Clear? Mendel. আচ্ছা বেশ, নেক্সট দেখো, মটর গাছের মধ্যে মেন্ডেল কত জোড়া বিপরীত বৈশিষ্ট্য নির্বাচন করেছিলেন? মেন্ডেল মটর গাছের মধ্যে কত জোড়া বিপরীত বৈশিষ্ট্য নির্বাচন করেছিলেন? উনি যে পি প্লান্ট নিয়ে বা মটরশুঁটি গাছ নিয়ে, মটর গাছ নিয়ে এক্সপেরিমেন্ট করেছিলেন না, বেশ কিছু বৈশিষ্ট্য, কন্ট্রাস্টিং মানে ক্যারেক্টার্স নিয়েছিলেন, বিপরীত ধর্মী কিছু বৈশিষ্ট্য। তাহলে কতগুলি ছিল?
কতগুলি ছিল দেখো না, একটা ছিল সিড ফর্মের, লক্ষ্য করো ভালো করে, একটা ছিল সিড ফর্মের, একটা ছিল সিড কালারের, একটা ছিল pod form, pod colour, flower colour, flower position আর স্টেম লেন্থ। কী কী বললাম তাহলে, কী কী বললাম দেখো একবার। ফার্স্ট হচ্ছে বীজের আকার, বীজের বর্ণ, ফলের আকার মানে পড যেটা বাইরের যে খোলার দেখতে পাই আমরা, পডের বর্ণ মানে কি বলবো ফলের কালার, ফলের বর্ণ, ফুলের বর্ণ, ফুলের পজিশন আর স্টেম লেন্থ, পুরো যে গাছটা রয়েছে তার দৈর্ঘ্য কীরকম, লম্বা না খাটো। তাহলে দেখো মোটামুটি আমরা 7টা বৈশিষ্ট্য পাচ্ছি, কন্ট্রাস্টিং পেয়ার পাচ্ছি, মানে 7 জোড়া। তাহলে অপশান এখানে কী হবে? তা যদি লক্ষ্য করো মেন্ডেল মটর গাছের মধ্যে কত জোড়া বিপরীত বৈশিষ্ট্য নির্বাচন করেছিলেন, এখানে সঠিক উত্তর কী হবে? না, এখানে সঠিক উত্তর হবে অপশান সি 7 জোড়া। ক্লিয়ার? নেক্সট দেখো, বন্দিপুর অভয়ারণ্য কোথায় অবস্থিত? বন্দিপুর ন্যাশনাল পার্ক যেটা রয়েছে সেটা কোথায় অবস্থিত? Option A Gujarat, option B Rajasthan, option C Orissa, নাকি অপশান ডি কর্ণাটক। বন্দিপুর অভয়ারণ্য কোথায় অবস্থিত? Option A Gujarat, option B Rajasthan, option C Orissa, নাকি অপশান ডি কর্ণাটক। সঠিক উত্তর কী হবে? মনে রাখো কর্ণাটক। বন্দিপুর অভয়ারণ্য, বন্দিপুর ন্যাশনাল পার্ক কিন্তু কর্ণাটকে রয়েছে। বেশ, নেক্সট দেখো, নিচের কোনটি কন্যা সন্তানের ক্রোমোজোম? নিচের কোনটি কন্যা সন্তানের chromosome? Option A XY, option B XX, option C YY, নাকি অপশান ডি কোনোটি নয়। নিচের কোনটি কন্যা সন্তানের ক্রোমোজোম? ছবিতে দেখো, মনে রেখে দাও এটা অবশ্যই। সেক্স ক্রোমোজোম এক জোড়া থাকে, যদি XX থাকে তবে ফিমেল হবে, যদি XY থাকে তাহলে মেল হবে। আমাদের কোশ্চেনে কি জিজ্ঞেস করেছে? আমাদের জিজ্ঞেস করেছে কন্যা। তো সঠিক উত্তর কী হবে এখানে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি XX chromosome থাকে। তাহলে কন্যা সন্তানের ক্রোমোজোম কি? XX। Clear? বেশ, নেক্সট দেখো, সরীসৃপ এবং স্তন্যপায়ী প্রাণীর সংযোগী প্রাণীটি হল, সরীসৃপ এবং স্তন্যপায়ী প্রাণীর সংযোগী প্রাণীটি হল কানেক্টিং লিঙ্ক বলা হয় এমন একটা প্রাণী। এভলিউশন যখন হচ্ছিল তখন কিছু প্রাণী সরীসৃপের বৈশিষ্ট্যও ছিল, আবার কিছু স্তন্যপায়ী প্রাণীরও বৈশিষ্ট্য রয়েছে। এইরকম ক্যারেক্টার্স মানে মিক্সিং ক্যারেক্টার্স থাকছে, এরকম প্রাণীদের বলা হয় কানেক্টিং লিঙ্ক। কী হবে? পেরিপ্যাটাস নাকি অপশন বি হংসচঞ্চু, অপশন সি আর্কিওপটেরিক্স নাকি অপশন ডি লাংফিশ? সরীসৃপ এবং স্তন্যপায়ী প্রাণীর সংযোগী প্রাণীটি হলো option A Peripatus, option B হংসচঞ্চু, option C Archaeopteryx নাকি অপশন ডি লাংফিশ। সঠিক উত্তর কী হবে এখানে? সঠিক উত্তর হয়ে যাবে, ছবিটা দেখলে বুঝতে পারছো, অপশন বি হংসচঞ্চু। ক্লিয়ার? কেন হংসচঞ্চু? একবার দেখো কী কী সিমিলারিটিস রয়েছে দুটো ক্যারেক্টার্সের মধ্যে, দুটো স্পিসিসের মধ্যে, সরি। এটা হচ্ছে হংসচঞ্চু। কিছু ম্যামেলিয়ান ক্যারেক্টার ছিল, স্তন্যপায়ী ক্যারেক্টার ছিল। স্তন্যপায়ী ক্যারেক্টার কী কী? না, ফার্স্ট হচ্ছে ম্যামারি গ্ল্যান্ড থাকবে, এই স্পিসিসটা ছিল। গোটা বডিতে লোম থাকবে, ছিল। আর রেপটাইলসদের মতো কিন্তু এরা ডিম পাড়তো, ডিম যে পাড়তো এটা কিন্তু সরীসৃপ প্রাণীর বৈশিষ্ট্য। ক্লিয়ার? তাহলে দেখো এটার মধ্যে ম্যামেলসেরও ক্যারেক্টার্স রয়েছে, এটার মধ্যে রেপটাইলসেরও ক্যারেক্টার্স রয়েছে। তাহলে অপশন কী হবে? আবারও বলছি, সরীসৃপ এবং স্তন্যপায়ী প্রাণীর সংযোগী প্রাণীটি কোনটি? অপশন বি হংসচঞ্চু। ক্লিয়ার? নেক্সট দেখো, ইওহিপ্পাস কোন প্রাণীর জীবাশ্ম? ইওহিপ্পাস কোন প্রাণীর জীবাশ্ম? অপশন এ পাখি, অপশন বি ঘোড়া, অপশন সি হাতি নাকি অপশন ডি মানুষ। তুমি যদি এভলিউশন চ্যাপ্টারটা পড়েছো তাহলে বুঝতে পারবে যে ঘোড়ার যে এভলিউশন হয়েছে এইরকম বেশ কিছু চার্ট রয়েছে। প্রথমে ইওহিপ্পাস ছিল, তারপর মেসোহিপ্পাস হয়েছে, তারপর মেরিচিপ্পাস হয়েছে, এইরকম কিন্তু ক্রমান্বত এভলিউশনটা ঘটেছে। তাহলে কার মধ্যে না ঘোড়ার মধ্যে। অপশন বি ঘোড়া will be the correct answer. তাহলে ইওহিপ্পাস কোন প্রাণীর জীবাশ্ম? অপশন বি ঘোড়া। ক্লিয়ার? ফ্লোরিজেন এক প্রকার অপশন এ প্রাকৃতিক হরমোন, অপশন বি কৃত্রিম হরমোন, অপশন সি প্রকল্পিত হরমোন নাকি option D local hormone. Florigen এক প্রকার প্রাকৃতিক হরমোন নাকি কৃত্রিম হরমোন নাকি প্রকল্পিত হরমোন নাকি লোকাল হরমোন? তাহলে সঠিক উত্তর কী হবে? না, সঠিক উত্তর হবে অপশন সি প্রকল্পিত হরমোন। ফ্লোরিজেনকে ফ্লাওয়ারিং হরমোনও বলা হয়ে থাকে, কারণ ফুল ফোটাতে বা ফুলের সংখ্যা বাড়াতে কিন্তু খুব বেশি কাজে লাগে ফ্লোরিজেন। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, শিশুদের থাইরক্সিনের কম ক্ষরণে যে রোগ হয়, শিশুদের থাইরক্সিনের কম ক্ষরণে যে রোগ হয় তাকে কি বলে? Option A goitre, option B cretinism, option C Graves disease, নাকি অপশন ডি বামনত্ব। শিশুদের থাইরক্সিনের কম ক্ষরণে যে রোগ হয় তা হলো গয়টার, নাকি ক্রেটিনিজম, নাকি গ্রেভস ডিজিজ, নাকি বামনত্ব। এখানে সঠিক উত্তর কী হবে? না, সঠিক উত্তর হবে ক্রেটিনিজম। শিশুদের ক্ষেত্রে কিন্তু ক্রেটিনিজম দেখা যায়, যেটাকে আমরা বলি হাইপোথাইরয়েডিজম। থাইরক্সিনের কম ক্ষরণে কিন্তু ক্রেটিনিজম দেখা যায়। ছবিতে তোমরা দেখতে পাচ্ছ কী রকম সাইন সিমটমস দেখা যায়, রাইট? নেক্সট দেখো, যে হরমোন বিএমআর বৃদ্ধি করে, যে হরমোন বিএমআর বৃদ্ধি করে, option A insulin, option B adrenaline, option C thyroxine, নাকি অপশন ডি এসটিএইচ। যে হরমোন বিএমআর বৃদ্ধি করে কে? ইনসুলিন, নাকি অ্যাড্রিনালিন, নাকি থাইরক্সিন, নাকি এসটিএইচ? বিএমআর বাড়াতে কে সাহায্য করে? না, প্রথমত বিএমআর পুরো কন্ট্রোলই করে থাইরক্সিন, রাইট? তাই thyroxine will be the correct answer. নিচে একটা গ্রাফ তোমরা দেখতেই পাচ্ছ, বেসাল মেটাবলিক রেট আর থাইরয়েড হরমোনের সঙ্গে কিভাবে রিলেটেড। ওকে, নেক্সট দেখো, যে গ্রন্থিকে মাস্টার গ্ল্যান্ড বলা হয় সেটি কি? যে গ্রন্থিকে মাস্টার গ্ল্যান্ড বলা হয় সেটি কি? Option A thyroid, option B pituitary, option C adrenal, নাকি অপশন ডি ডিম্বাশয়। যে গ্রন্থিকে মাস্টার গ্ল্যান্ড বলা হয় সেটি হলো option A thyroid, option B pituitary, option C adrenal, নাকি অপশন ডি ডিম্বাশয় মানে ওভারি। মাস্টার গ্ল্যান্ড কাকে বলা হয়? না, মাস্টার গ্ল্যান্ড বলা হয় পিটুইটারিকে। Pituitary is called the master gland. ঠিক আছে, কোথায় থাকে একবার দেখো, কোথায় থাকে দেখো, এই পয়েন্টে কিন্তু পিটুইটারি রয়েছে, রাইট? এটা হচ্ছে পিটুইটারি, সরি এটা হচ্ছে পিটুইটারি। ক্লিয়ার? ওকে, নেক্সট দেখো, নিচের কোনটি স্টেরয়েড হরমোন? নিচের কোনটি স্টেরয়েড হরমোন? থাইরক্সিন নাকি রিল্যাক্সিন নাকি প্রজেস্টেরন নাকি ইনসুলিন? কোনটি স্টেরয়েড হরমোন? তোমাদের দেখো নিচে অলরেডি আমি কয়েকটা নাম দিয়ে রেখেছি যেগুলো স্টেরয়েড হরমোনের মধ্যে পড়ে। অ্যালডোস্টেরন, গ্লুকোকর্টিকয়েড, এস্ট্রাডিওল বা এস্ট্রোজেন, প্রোজেস্টেরন, টেস্টোস্টেরন, এগুলো সব কিন্তু স্টেরয়েড হরমোন। তাহলে অপশনের মধ্যে কোনটা হবে? থাইরক্সিন নাকি রিল্যাক্সিন নাকি প্রোজেস্টেরন না ইনসুলিন? অবভিয়াস ব্যাপার, option C progesterone will be the correct answer. Progesterone হচ্ছে স্টেরয়েড হরমোন। ক্লিয়ার? নেক্সট দেখো, নিচের কোনটি কৃত্রিম হরমোন? সরি, হ্যাঁ, নিচের কোনটি কৃত্রিম hormone? Option A IAA, option B ADH, option C IBA নাকি অপশন ডি STH। প্রত্যেকটা ফুল ফর্ম কিন্তু very important. Indole acetic acid নাকি অ্যান্টিডাইউরেটিক হরমোন নাকি ইন্ডোল বিউটারিক অ্যাসিড নাকি সোমাটোট্রপিন হরমোন STH। তাহলে নিচের কোনটি কৃত্রিম হরমোন? IAA নাকি ADH নাকি IBA নাকি STH? কী হবে? না option B, sorry option C IBA। ঠিক, IBA হচ্ছে কৃত্রিম হরমোন, এটা হচ্ছে সিনথেটিক অক্সিন, এটা অক্সিনেরই একটা ভাগ, বাট সিনথেটিক, কৃত্রিমভাবে বানানো হয়। ওকে, নেক্সট দেখো, কোন প্রকার কোষ বিভাজনে একটি মাতৃকোষ থেকে দুটি অপত্য কোষ সৃষ্টি হয়? কোন প্রকার কোষ বিভাজনে একটি মাতৃকোষ থেকে দুটি অপত্য কোষ সৃষ্টি হয়? Option A amitosis, option B mitosis, option C meiosis নাকি অপশন ডি কোনোটি নয়। কোন প্রকার কোষ বিভাজনে একটি মাতৃকোষ থেকে দুটি অপত্য কোষ সৃষ্টি হচ্ছে? অ্যামাইটোসিস, মাইটোসিস, মায়োসিস নাকি কোনোটি নয়? সঠিক উত্তর কী হবে? না মাইটোসিস। ক্লিয়ার? মাইটোসিস কী হয়? একটি মাতৃকোষ থেকে দুটি অপত্য কোষ সৃষ্টি হয়। ক্লিয়ার? নেক্সট দেখো, কোন প্রকার কোষ বিভাজনে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অপত্য কোষে অর্ধেক হয়ে যায়? মাতৃকোষে যদি 2n থাকে, অপত্য কোষে সেটা কিন্তু n হয়ে দাঁড়ায়। কোন প্রকার কোষ বিভাজনে? Option A amitosis, option B mitosis, option C meiosis নাকি অপশন ডি কোনোটি নয়। কোন প্রকার কোষ বিভাজনে মাতৃকোষে ক্রোমোজোম সংখ্যা অপত্য কোষে অর্ধেক হয়ে যায়? মাতৃকোষে যদি 2n সংখ্যক থাকে তাহলে অপত্য কোষে সেটা কিন্তু n সংখ্যক হয়ে দাঁড়ায়। অ্যামাইটোসিস নাকি মাইটোসিস নাকি মায়োসিস নাকি কোনোটি নয়? কী হবে সঠিক উত্তর? না মায়োসিস।
মায়োসিস কোষ বিভাজনে মাতৃকোষে যে সংখ্যক ক্রোমোজোম থাকে অপত্য কোষে সেটা কিন্তু অর্ধেক হয়ে যায়। ক্লিয়ার? নেক্সট দেখো, সেন্ট্রোমিয়ার অবস্থান হলো কোথায়? সেন্ট্রোমিয়ারের অবস্থান হলো কোথায়? ক্রোমোজোমের মুখ্য খাঁজে, নাকি অপশন বি গৌণ খাঁজে, নাকি স্যাটেলাইটে, নাকি দু প্রান্তে? সেন্ট্রোমিয়ার অ্যাকচুয়ালি থাকে কোথায়? ক্রোমোজোমের মুখ্য খাঁজে থাকে, নাকি গৌণ খাঁজে থাকে, নাকি স্যাটেলাইটে থাকে, নাকি দুটো প্রান্তেই থাকে? কি হবে? তোমরা ছবিতে একটু ক্লিয়ারভাবে দেখতে পারো, এটা একটা ক্রোমোজোমের গঠন। তাহলে তুমি দেখো একটা জিনিস লক্ষ্য করো ভালো করে না, এটা হচ্ছে সেন্ট্রোমিয়ার, এটা হচ্ছে সেন্ট্রোমিয়ার, রাইট? আছে কোথায়? না প্রাথমিক খাঁজে আছে, তাই না? তাহলে ব্যাপারটা বুঝতেই পারছো অপশন কোনটা হবে। সেন্ট্রোমিয়ার অবস্থান হলো ক্রোমোজোমের কোথায়? মুখ্য খাঁজ, নাকি গৌণ খাঁজ, নাকি স্যাটেলাইট, নাকি দু প্রান্তে? কী হবে ঠিক করে বলো একবার। অপশন এ মুখ্য খাঁজে, সরি মুখ্য খাঁজে। ক্লিয়ার? তো সেন্ট্রোমিয়ার অবস্থান হচ্ছে ক্রোমোজোমের মুখ্য খাঁজে। বেশ, নেক্সট কোশ্চেন দেখো, মেটাসেন্ট্রিক ক্রোমোজোমের আকার হলো, মেটাসেন্ট্রিক ক্রোমোজোমের আকার হলো ভি আকৃতির, নাকি এল আকৃতির, নাকি আই আকৃতির, নাকি জে আকৃতির? মেটাসেন্ট্রিক ক্রোমোজোমের আকার কি? ভি আকৃতির, নাকি এল আকৃতির, নাকি আই আকৃতির, নাকি জে আকৃতির? তাহলে মেটাসেন্ট্রিক ক্রোমোজোমের আকার কি হবে? তোমরা ছবিতে দেখতেই পাচ্ছ বেটারভাবে যে মেটাসেন্ট্রিক কিন্তু ভি আকৃতির হয়, মেটাসেন্ট্রিক কিন্তু ভি আকৃতির হয়। তোমরা ছবিটা ভালোভাবে ক্লিয়ারলি দেখো একটু, দেখো মেটাসেন্ট্রিক, মেটাসেন্ট্রিক এক সেকেন্ড, হ্যাঁ মেটাসেন্ট্রিক কিন্তু ভি আকৃতির হয়, ঠিক আছে, এটা হচ্ছে মেটাসেন্ট্রিক। সাব মেটাসেন্ট্রিক হচ্ছে এল আকৃতির, সাব মেটাসেন্ট্রিক হচ্ছে এল আকৃতির। অ্যাক্রোসেন্ট্রিক যেটা সেটা কিন্তু জে আকৃতির, আর টেলোসেন্ট্রিক কিন্তু আই আকৃতির। ঠিক, তাহলে মেটাসেন্ট্রিক হয়ে যাচ্ছে আমাদের ভি আকৃতির। তাহলে